তো এই যে পুজো শেষ করলাম। আজকে একটুখানি ঠাকুর ঘরটা মানে একটু ঝাড়পোছ করে মাঝে মাঝে আমি একটু অদল বদল করি আসলে, জানেন। তা সেই একটুখানি বসে সময় হাতে ছিল তো, তাই একটু অদল বদল করলাম আর কি। তা সেই একটু সময় লাগলো সেই জন্য। এই যে সবার পুজো করা হয়ে গেছে। এই যে আমার কানাই। আর এই জিনিসটা দেখুন, এটা আমি ওই যে দীঘা গেছিলাম না, দীঘা থেকে কিনে এনেছি। আমি তো সেই ঝুড়ির মধ্যে ফুল নিয়ে তাইতে পুজো করতাম। সব সময় তো আর পুষ্পপাত্র বের করা সম্ভব হয় না, অত বাসন মাজবে কে, তাই না? আমাকে নিজের হাতেই সব করতে হয়। তো এইটা দীঘাতে যাওয়ার আগে না আমি ঠিক করে রেখেছিলাম যে আমি এরকম একটা কিনবো। তাই ডাক্তার সাহেব বলছেন তুমি ঠাকার মতো, ঠাকা যেগুলোকে বলে আর কি ঝুড়ি, সেরকম একটা কিনতে পারতে। তো আমার এটাই পছন্দ হয়েছে, আমি এটাই কিনলাম। ভালো হয়েছে কি এটা? আরও অনেক রকম ছিল জানেন, তো আমার এটাই ভালো লাগলো, আমি তাই এটাই কিনেছি। এটার মধ্যে ফুল রেখে পুজো করি, ভালো লাগে। তো এই যে দেখুন পুজো শেষ করলাম, এবার চলুন যাই অন্য কাজে। পুজো করে উঠে দুধটা বসালাম জানেন, অনেকক্ষণ ধরে দুধটা পড়েছিল। আজকে যে দাঁড়িয়ে একটু ফুটিয়ে নেব তারপরে বাকি অন্য কাজ করব সে সময় পাইনি। আজকে সকাল থেকে প্রচুর ব্যস্ততায় কেটেছে। তো সেই জন্যে ভাবলাম যে এখন তো শীতকাল, ঠান্ডা ঠান্ডা আছে, কিছু হবে না বলে দুধটা বোতলেই পড়েছিল, তাই বসিয়েছি। এখন না ভয় লাগছে যে আবার নষ্ট না হয়ে যায়, কি জানি। আর এপাশে এই জন্য চা বসিয়েছি, একটুখানি জলখাবার খেয়ে নিই, তারপর ভাতটা বসাবো, যা রান্না করার করব। আর দুধের সামনে যদি দাঁড়িয়ে না থাকি তাহলে এক্ষুনি তো পুরো একদম মাত করে দেবে, সেই জন্য না কিছু হয়নি, দেখুন ঠিক আছে। খুব ভয়ে ভয়ে ছিলাম ভাই যে দুধটা না নষ্ট হয়ে যায়, এতক্ষণ দুধ আমি কখনো ফেলে রাখি না। আর ডাক্তার সাহেবকেও বললাম যে ফ্রিজে তুলে রাখতে, সে মনে হয় শুনতে পায়নি নাকি ভুলে গেছে, কে জানে। যাই হোক, এই যে হয়ে গেছে, চাও আমার ওইদিকে হয়ে গেছে। এবার একটু জলখাবারটা খেয়ে নিই, প্রচুর খিদে পেয়ে গেছে জানেন। তারপর আপনাদের সামনে আসছি। এই যে আনাজপাতি সব কাটলাম বসে বসে। এটা একটা মিক্সড সবজি বানাবো, আর এই যে উচ্ছে, পেঁপে, শিম একটুখানি সেদ্ধ করব। আর এটা হচ্ছে ঝিঙে, ঝিঙেটা কেটেছি, একটু ঝিঙে পোস্ত করব। আর সেদিনকে এই যে দেখুন সজনে ফুল নিয়ে এসেছিলাম, বাজারে সজনে ফুল উঠেছে প্রচুর, নিয়ে এসেছিলাম। তারপর থেকে সে প্যাকেট বন্দি হয়ে ফ্রিজেই পড়েছিল, তাই এগুলোকে বের করলাম। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে ভাবছিলাম বড়া করব, কিন্তু এগুলোকে তো এখন ছাড়াতে হবে, এত সময় মনে হয় আজকে আমার হাতে হবে না। দেখি রাত্রেবেলায় ছাড়িয়ে রাখবো। ভেবেছিলাম করব বড়া, কিন্তু এখন ভাবছি যে না থাক, পরেই করব। এই যে আর না করলেও নয়, এই যে ফুলগুলো কেমন লাল লাল হয়ে নষ্ট হয়ে আসছে দেখছেন। দেখি আজকে রাতে পারলে ছাড়িয়ে রাখবো, রেখে কালকে বড়া বানাবো, আজকে আর হবে না মনে হচ্ছে। তো এই হচ্ছে। আর এমনি ডাল মাছ সব তো ভিজানো রয়েছে রান্নাঘরে। তো চলুন রান্নাটা শুরু করি। হ্যাঁ, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে সোমবার, আর এখন বাজে হচ্ছে ওই 11:40 হয়ে গেছে। তো যাই হোক, জলখাবার টাবার সব খাওয়া হয়ে গেছে। ডাক্তার সাহেব তো আজকে নিজে নিজেই, আমি তখন কাজে ব্যস্ত ছিলাম, অনেক দিন ঘরটরগুলো মোছা হয়নি তো তালে বলে গতকালকে মুছবো ভাবছিলাম, কিন্তু সময় করে উঠতে পারিনি। আর একসাথে অত কাজ, অনেকগুলো কাছাকাছি ছিল, একসাথে অত কাজ করলে তোমার হাতে যন্ত্রণা করবে। তারপর সেই জন্যে কালকে আর মুছিনি। তা ওই পরে মুছবো বলে রেখে দিলে না যত সমস্যা এসে উদয় হয় জানেন তো, হতে চায় না। সেই জন্যে আমি বলি যে না, পুজো টুজো করার আগে একদম ঘর দোর মুছে নিই, নিয়ে কাজ টাজ শেষ করি। সেই জন্যে আজকে একটুখানি ব্যস্ত ছিলাম ওই সব কাজে আর কি। তারপরে কাজের মেয়েটা এলো, দুধ এলো, নানা হ্যাপা। তো ডাক্তার সাহেব দেখি নিজেই পাউরুটি মাখন নিয়ে খাবার বানিয়ে খেয়ে তারও বেরিয়ে গেল। তো আমারও জলখাবার খাওয়া হয়ে গেছে। আমি এখন এই যে রান্না বসিয়েছি, ভাতটা বসিয়েছি, আর এই যে একটু ঝিঙে পোস্ত করছি। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা শুরু করেছি তো অনেকক্ষণ আগেই, আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। তো রান্না তো কমপ্লিট হলো, চলুন একবার দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে সব সবজি দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আর এখানে হচ্ছে মুসুর ডাল। ডাক্তার সাহেব অন্য ডাল খেতে চায় না, ওই মুসুর ডাল আর মুগ ডাল। আর এইটা হচ্ছে অড়হর ডাল। প্রথমত হচ্ছে রোজ রোজ মুসুর ডাল খেতে আমার ভালো লাগে না, আর তারপর হচ্ছে অড়হর ডাল অনেকখানি আছে, তো সেটা তো না খেলে তো হবে না, খেয়ে তো শেষ করতে হবে না। সয়াবিন আমি তো খেতে পারবো না, ডাক্তার সাহেবও খাবে না, সেটা আমার কাজের মেয়েকে দিয়ে দিলাম। সাদা মটর ঘুগনি করলে খায় না, একটুখানি খায়, সে সাদা মটরগুলো মৌসুমিকে দিয়ে দিলাম ধরে। ওরম করলে কি হয় বলুন, খেয়ে শেষ করতে হবে। সেই জন্যে আমি বলি ঠিক আছে, আমার অড়হর ডাল ভালো লাগে, আমি খাবো। আর এই যে মাছের ঝোল করেছি, আর এই যে একটুখানি ঝিঙে পোস্ত করেছি। ব্যাস, রান্না বান্না কমপ্লিট। এবার কখন খাওয়া হয় কি হয় বলতে পারছি না।
সুন্দর সুন্দর কেক এসছে।
কি সুন্দর।
তুই কোথা থেকে, মিয়মর থেকে নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডে আসছে না, ওই জন্য বেশ এখন।
এই তমলুকে নিয়ে
না, আমি মানিকতলাটা নিয়ে নিয়েছি, কালকে আসার পথে।
কেকটা দেখো কি।
তো আজ ছিল আমাদের আবৃত্তি ক্লাসের সঞ্চিতা ম্যাডামের জন্মদিন। তো সবাই মিলে ক্লাস শেষ করার পর আর কি সবাই মিলে উদ্যোগ নিয়ে ছোট্ট একটা আয়োজন করে ম্যাডামের জন্মদিন পালন করা হলো। খুব আনন্দ হয়েছে জানেন, খুব আনন্দ হয়েছে। সবাই মিলে হুল্লোড় করে, এই যে ম্যাডামের মাও এখানে উপস্থিত। আমি আবার দেখুন ওড়নাটা একটুখানি ঠিক করে নিলাম, বললাম যে তুমি সুন্দর করে বসো, ভিডিও করা হচ্ছে। এইসব হাসি মজা হই হুল্লোড়ের মধ্যে দিয়ে জন্মদিনটা পালন করা হলো। খুব মজা হলো জানেন, খুব মজা হলো। আমি ভাবতেই পারিনি যে মানে এরকম একটা আনন্দের আমি ভাগিদার হতে পারবো জানেন। এই যে দেখুন কেমন জন্মদিন পালন করা হচ্ছে।
সবাই মিলে আমরা জন্মদিন পালন করলাম। ক্লাস শেষ হয়ে যাওয়ার পর সবাই মিলে জন্মদিন পালন করা হলো। এই যে দেখুন কেক কাটা হয়েছে, আবার মাসিমা আমাদের জন্য মিষ্টি এনেছে, পায়েস এনেছে, অনেক কিছু হয়েছে আজকে, হই হুল্লোড়। এই যে দেখুন কেমন কেক কাটা হচ্ছে হয়ে, এই যে আমিই বললাম যে তুমি আগে মাসিমাকে খাওয়াও আর মাসিমা আগে তোমাকে খাওয়াক, তারপরে আমরা সবাই খাবো। এর মধ্যে আবার একটুখানি ছবিও তোলা হয়ে যাচ্ছে। আমি যেহেতু ভিডিও করি, ওরা জানতে পেরে আমার হাত থেকে ফোনটা কেড়ে নিল জানেন। ওই যে অনন্যা বলে একটা মেয়ে আছে, বলে তুমি আমাকে দাও কাকিমা, তোমার ভিডিও তুমি করছো আর তুমি উপস্থিত থাকবে না তাই কি হয়, তুমি যাও ক্যামেরার সামনে দাঁড়াও, আমি তোমায় ভিডিও করে দিচ্ছি বলে আমার হাত থেকে ক্যামেরা কেড়ে নিয়ে ও পুরো ভিডিওটা করে দিয়েছে। আর এই যে হচ্ছে স্বাগতা, এই যে দেখছেন, এই সমস্ত কিছু আয়োজন করেছে জানেন, মানে কেক আনা থেকে শুরু করে ম্যাডামের জন্যে গিফট নিয়ে এসছে আবার ও নিজে। আমরা সব গিফট কালকে দেবো, আমি তো জানতাম না আজকে, তো কালকে আমি গিফট নিয়ে যাব। সমস্ত জোগাড় যন্ত্র ওই করেছে জানেন। আর এই যে অনন্যা, এ হচ্ছে আমার পুরো ভিডিওটাকে করে দিয়েছে। বলে কাকিমা তুমি আমাকে দাও, আমি করে দিচ্ছি তোমার ভিডিও। আর এই যে মাসিমা দেখুন পায়েস নিয়ে এসছে, ঠাকুরের পায়েস। আর এইখানে দেখুন মিষ্টি, কেক। তো বাজে হচ্ছে এখন 8টা। একটুখানি ঠাকুর ঘরে এসে পড়ে, মানে আবৃত্তি ক্লাস থেকে এসে একটুখানি বাজারে গেছিলাম জানেন, দিয়ে এসে তারপরে ওই ঠাকুরকে শয়ন দিলাম, প্রদীপ জ্বাললাম, এইসব করলাম, করে এখন একটুখানি চা খাবো। আবৃত্তি ক্লাস থেকে এসে একটুখানি বাজার যেতেই হয়েছিল, আজকে একটু দরকার ছিল, বিশেষ দরকার, না গেলে হতোই না। হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটেই এসছি। ডাক্তার সাহেব ঘরে ছিল, গাড়ি টাড়ি ধুচ্ছিল দেখলাম, ওকে বলে দিয়েই আমি দৌড়ে চলে গেছি এসে। তো আজকে তো মানে প্রচুর আনন্দ হয়েছে, ভীষণ ভালো একটা সময় কাটলো আজকে জানেন। আমি তো ভাবতেই পারিনি যে ওখানে এত আনন্দ হবে। ওই যে কথায় বলেন, আজকে সবাই আসতে পারেনি, কিন্তু ওই যে কথায় আছে না যে আনন্দ করতে গেলে বেশি জন লাগে না, একদম সত্যি কথা। আর ওখানে আমরা সবাই তো বড়, মানে সব রকমের ইয়ার্কি ফাজলামি সব কিছুই চলে। পিয়ালিদির মতো মানুষ পেয়েছি ওখানে, হ্যাঁ, হাসি মজা ঠাট্টায় একদম ভরিয়ে রাখে। আর আজকে মানে মাসিমাও মানে সঞ্চিতার মাও এসে যোগ দিয়েছিল আমাদের সাথে। খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে, খুব সুন্দর একটা সময় কাটলো জানেন, মানে আমার কাছে একদম আনএক্সপেক্টেড। আর সারাদিন ঘরে একা একা থাকি তো, অনেক রকম কথা মনে আসে, অনেক নানা চিন্তা মনের মধ্যে ঘুরপাক খায় সবসময়। কাজ করি কাজ করি, কথা বলার লোক নেই তো না, ওই জন্য মানে নানা চিন্তা, রান্না করছি নিজের মনে, নানা চিন্তা নিজের মনে ঘুরপাক খেয়ে যায়, নানা কথা মনে পড়ে যায়। তো কিছুটা বাইরে বেরোলে মানে এই যে সময়গুলো কাটে না, মনটা ভালো হয়ে যায় বলুন। কালকে প্রতিমাও বলছিল, না দিদি তুমি বাইরে যাবে, তুমি যেমন যাচ্ছ তুমি তেমনই যাবে, তেমনই থাকবে, তোমার মন ভালো লাগবে, তুমি একা একা ঘরে কি করবে গো। তা সত্যি কথাই, এই যে গেলাম একটা খুব অল্প একটা সময়, কিন্তু এত সুন্দর কাটলো না, মানে আনএক্সপেক্টেড আমার কাছে জানেন, ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। আর ওরা তো আমাদের পাড়ার, মানে পাড়ারই তো লোক, আমাদের বাড়ির পাশেই, ওরা সবাইকে চেনে আমাদের বাড়ি, যার ফলে মানে হুল্লোড়টা বোধহয় আরও বেশি হলো, ওইরকম ওদের সঙ্গে বেশ মিশে যেতে পারলাম আমি। তা যাই হোক, আমি তো ওখানে ওই সঞ্চিতার জন্মদিনের সব পায়েস মিষ্টি কেক, আমি তো ওগুলো কিছুই খাবো না। আমি যত বলি মাসিমা আমি খাবো না, রেখে দিন আপনি, না রেখে কেন দেবো, সে সঞ্চিতাও চিৎকার, আর মাসিমা কোথা থেকে কৌটো এই সেই সব নিয়ে এলো, নিয়ে এসে এই যে দেখুন আমাকে সব বেঁধে চেঁধে দিয়ে দিয়েছে, নিয়ে যাও পূর্বা, তোমার বাড়ির সবাই খাবে বলে একদম সব এই যে পায়েস, ঠাকুরের পায়েস, আর এর মধ্যে এই যে কেক মিষ্টি যা যা ওরা ছিল, এই দেখুন সমস্ত আমাকে বেঁধে চেঁধে দিয়েছে। না তুমি নিয়ে যাও, না তুমি নিয়ে যাও, তোমার বাড়ির লোকজন খাবে, তুমি নাই খাও বলে সব বেঁধে চেঁধে দিয়েছে জানেন। খুব ভালো লাগলো আজকে জানেন তো, মানে আমি বোধহয় এক কথায় প্রকাশ করতে পারছি না, আমার এত ভালো লেগেছে আর মনটাও ভালো হয়ে গেছে। তো সেই সমস্ত নামিয়ে রেখেই একটুখানি বাজার গেছিলাম আর কি। আমিও একটা গিফট পেয়েছি জানেন তো, খুব সুন্দর একটা গিফট, সেটা পরে দেখাবো আপনাদের, এখন না। আমি এখন একটুখানি চা খেয়ে নিই, নিয়ে তারপর একটু আমার ছেলেটার সাথে কথা টথা বলি, তারপর আপনাদের দেখাবো। বাজে এখন হচ্ছে প্রায় 11:30। রান্না খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, একটুখানি গল্পের বই টইগুলো পড়ছিলাম আর কি। তো গল্পের বইয়ের নেশাটা আমার এখনও আছে। সেদিন প্রতিমা এসছে, বলছে বাবা দিদি কত কত বই তোমার গো। আমি বলি হ্যাঁ আমি বই পড়ি তো, তুমি জানো না? বলে বাবা তুমি এত বই পড়ো? আমি বলি হ্যাঁ গো, আগের মতন পড়তে পারি না, আর বেশিক্ষণ পড়তে পারি না, চোখে যন্ত্রণা হয় তো, তবে নেশাটা এখনও আছে, সময় পেলে পড়ি। আর খাওয়া দাওয়া বলতে আমাদের তো ডাল তরকারি করাই থাকে ও বেলায়, এবেলা একটু রুটি করে নিই। মানে কি বলুন তো, আমি যদি তরকারিটা কম করেও একবেলারও করি, ডাক্তার সাহেব তার থেকেই একটুখানি তরকারি ঠিক তুলে রেখে দেবে, আমার কষ্ট হবে বলে। বলে না না আমি ওই তরকারিটা দিয়েই ও বেলায় খেয়ে নেবো। আর আমার যদি তরকারি থাকে ভালো, না থাকে আমি রুটি আর চা খেয়ে নিই। তো সেই জন্যে বলে না না দুবেলা তোমায় অত তরকারি করতে হবে না, কষ্ট হয় তোমার, তাই এবেলায় রুটি কটা করলেই আমাদের খাওয়া হয়ে যায়।
তো যাই হোক, যে গিফটটার কথা তখন আপনাদের বলছিলাম সেটা আপনাদের দেখাই, দেখি আজকের ভিডিওটা শেষ করব। আমার সেদিন বিবাহবার্ষিকী ছিল, তো সেই বিবাহবার্ষিকীতে আমি আবৃত্তির ক্লাসটায় যেতে পারিনি, ওদেরকে জানিয়েছিলাম যে আজ আমাদের বিবাহবার্ষিকী আছে, আমি যেতে পারবো না। তো আমাদের যে আবৃত্তি শেখায় সঞ্চিতা, আমাদের যে আবৃত্তি শেখানোর ম্যাডাম আর কি, সঞ্চিতা, তো সে আর মাসিমা মিলে আমাকে এই গিফটটা দিয়েছে। এই যে আমাকে সেই দিন থেকে মেসেজ করছে, জানেন তো, বৌদি তোমার জন্য গিফট কিন্তু ডিউ আছে। আমি বলি আচ্ছা ঠিক আছে। তা আজকে যেতেই দৌড়ে গিয়ে ঘর থেকে নিয়ে এলো, বলে কবে থেকে গুছিয়ে রেখে দিয়েছি, তুমি আসোনি। দেখুন এই যে দাঁড়ান প্লেটটা দেখাই আগে। এই যে এই প্লেট আর কাপগুলো দেখুন কি কিউট, ছোট্ট ছোট্ট, খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। এই যে বলছে দাদা আর তুমি দুজনে এতে চা কফি খেও। আমি বলি আচ্ছা, খুব সুন্দর হয়েছে। মাসিমা নিজে এসছে, এসে জিজ্ঞেস করছেন এই পূর্বাকে দিয়েছিস ওর গিফটটা? আমি বলি যে হ্যাঁ। তো দুজনেই আমাকে উইশ করলো। ওই যে বললাম গিফটটা তো দিয়েইছে, এটা তো খুব সুন্দর জিনিস, কিন্তু এই গিফটটার পিছনে যে ভালোবাসাটা লুকিয়ে আছে সেটাই হচ্ছে মানে আমার পরম প্রাপ্তি, আমার মানে সবথেকে বড় পাওনা। বলুন, ভালোবাসা দিয়েছে বলেই তো আমাকে তারা এই গিফটটা দিয়েছে, না হলে আমার বিবাহবার্ষিকীতে তারা আমাকে গিফট দিয়ে উইশ করবে কেন বলুন? আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। এই গিফটটা তো পেলামই, কিন্তু এর সঙ্গে যে ভালোবাসাটা পেলাম সেটা মানে কি বলবো, অতুলনীয়। আমার কাছে খুব বড় পাওনা একটা, আমার ভীষণ ভালো লেগেছে। আমি বাড়ি এসেই ডাক্তার সাহেবকে দেখালাম, বলছে ও তো বুঝতে পারেনি। আরে আমি তো নিজেই বুঝতে পারিনি, যখন আমার হাতে গিফটটা দিল আমার মনেই নেই, আমি যে কী গো এটা। তখন পিয়ালি বৌদি বলছে, বলে তোমার বিবাহবার্ষিকী ছিল না ওই জন্য। আমি বলি, ও আমার মনেই নেই। তো বাড়িতে এসে ডাক্তার সাহেবকেও দেখাচ্ছি, তো বলছে কি এটা, কে দিল? তখন বললাম যে এরকম সঞ্চিতা আর মাসিমা দুজনে মিলে আমাকে এটা গিফট দিয়েছে বিবাহবার্ষিকীতে, বলেছে তুমি তোমাকে আর আমাকে এতে চা খেতে। তো বলছে বাহ খুব সুন্দর হয়েছে, রেখে দাও, খুব ভালো হয়েছে। তো এই যে মানুষের ভালোবাসাগুলো পাই না, এতেই মন ভরে যায় জানেন তো, ভীষণ ভালো লাগে। আজকের দিনটা কিন্তু সত্যিই খুব সুন্দরভাবে কাটলো সারাদিন, হ্যাঁ খুব ভালো লাগলো। তো যাই হোক, চলুন তাহলে আজকের মতন রাখি, কালকে আবার একটু তাড়াতাড়ি উঠতে হবে, কাজ আছে অনেক। কালকে আবার সকালবেলায় আমাদের আবৃত্তির ক্লাস আছে একটুখানি, সেসব সারতে হবে। তার আগে যতটা কাজ সেরে যেতে পারি চেষ্টা করব। ভাবছি এসে রান্না বান্না করব, দেখি কি করি, একা হাতে তো অত পেরে উঠবো না, একসাথে পুজোটা করতে হবে, দেখি কতদূর কি হয়। তো চলুন তাহলে, হ্যাঁ আজকের মতো রাখি, আবার আমাদের দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাকে অবশ্যই জানিয়ে দেবেন।